নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. প্রত্যেকে আমরা অপেক্ষা করে আছি আগামীকাল সকালে কি হবে, অর্থাৎ আগামীকাল দু হাজার চব্বিশ সালের চৌঠা জুন, যে দিনটার দিকে তাকিয়ে আছে গোটা দেশ, দেশের প্রতিটা প্রান্তে থাকা মানুষ অপেক্ষা করে আছে কি হবে। মোটামুটি এক্সিট পোল দেখে মানুষের অনুমান একটা জায়গায় এসেছে, সেটা হচ্ছে এনডিএ গভর্নমেন্ট হবে, অর্থাৎ BJP সরকার গড়বে, মোদী সরকার তৃতীয়বারের জন্য হবে। এটা মোটামুটি সবার মাথার মধ্যে আছে। কার রাজ্যে কতটা হবে, আমার জায়গায় কতটা হবে, এটা নিয়ে সবাই চিন্তিত। সবাই ভাবছে আবির খেলা হবে, কোন আবিরের রং হবে, গেরুয়া হবে নাকি সবুজ হবে নাকি লাল হবে, কোন আবিরের রং খেলা হবে, এটা নিয়ে সবাই ভাবছে। দেশের অন্যান্য প্রান্তে খুশির সঙ্গে অপেক্ষা করে আছে, কেউ বা অপেক্ষা করে আছে কি হবে, কোথাও হয়তো হাসি হবে, কোথাও হয়তো কান্না হবে, কিন্তু অপেক্ষা আছে একটাই যে দু হাজার চব্বিশের রেজাল্ট কি বেরোচ্ছে। কিন্তু আমাদের রাজ্য, আমরা যে রাজ্যে থাকি, এই রাজ্যে আমরা উৎকণ্ঠায় আছি কি হবে। ফলাফল যদি BJP র দিকে যায় তাহলে একটু আনন্দ হবে, ফলাফল যদি BJP র দিকে না যায় তাহলে গোটা রাজ্য জুড়ে আরও একবার সন্ত্রাসের সামনাসামনি হবে বেশ কিছু মানুষ। বহু জায়গায় সন্ত্রাস দেখা দেবে, কারণ সন্ত্রাসবাদীরা আড়ালে আবডালে তৃণমূল করছে এখন মনে হয়। কারণ দু হাজার একুশের নির্বাচনের পরে যে সন্ত্রাস দেখেছি, সেই সন্ত্রাস যারা করেছিল তারা সন্ত্রাসবাদী ছাড়া তো কিছু নয়। তাই সন্ত্রাসবাদী ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করতে হলো ভেবে চিন্তে। দু হাজার একুশের নির্বাচনের পরে আমরা যা হিংসা দেখেছি, এই রাজ্যে কি সেই হিংসা আবার ফিরে আসবে? আসলে সবটাই নির্ভর করে আছে বাংলা জনগণ কাকে ভোট দিয়েছে তার উপরে। বাংলার জনগণ দেখেছে দু হাজার একুশে কি হয়েছিল, তারপরেও যারা ভোট দিয়েছে, যে দু হাজার একুশে যাদেরকে দিয়েছিলাম, যারা সবুজ আবির মেখে জয় বাংলা বলে বাড়িগুলো ভেঙেছে, মেরেছে মানুষকে, খুন করেছে, মহিলাদের তুলে নিয়ে গেছে, তাদেরকে আবার দিল? এই প্রশ্নটা বাংলার মানুষই দেখবে আগামীকাল কি রেজাল্ট বেরোচ্ছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি কি হবে, তার সঙ্গে সঙ্গে উৎকণ্ঠা। অন্য কোনো জায়গায়, দেশের অন্য কোনো প্রান্তে, কোনো রাজ্যে আপনি এই উৎকণ্ঠা পাবেন না। সব রাজ্যে একটা উৎকণ্ঠা থাকে যে কি হবে, কিন্তু আতঙ্কের একটা উৎকণ্ঠা, আতঙ্ক। জম্মু কাশ্মীর, কাশ্মীর যেখানে আতঙ্ক ছিল, সেই আতঙ্কের জায়গাটা কাশ্মীর এখন ছেড়ে বেরিয়ে গেছে। তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পরে কাশ্মীরে আতঙ্ক নেই, কিন্তু এই রাজ্য শুরু থেকে শেষ পর্যন্ত যেন আতঙ্কেই আমরা ভুগি। সিপিএম এর রাজত্ব, বাম রাজত্ব যখন ছিল তখনও আমরা আতঙ্ক দেখেছি। তখন আবার স্ট্রিট লাইটগুলো লাল কাগজ দিয়ে মুড়ে দেওয়া হতো, সেলোফেন পেপার, মানে ওই প্লাস্টিক পেপার যাকে বলা হয়, সেই কাগজ দিয়ে মুড়ে দেওয়া হতো। যারা দু হাজার এগারোর পরে জন্মগ্রহণ করেছেন বা রাজনীতিতে এসছেন তারা অনেকে জানেন না বাম রাজত্বে এক একটা নির্বাচন জিতলে সিপিএম কিভাবে স্ট্রিট লাইটগুলোকে লাল কালারে মুড়ে দিত। তারপর শুরু হতো আওয়াজ, যার বাড়ি থেকে ভোট গেছে, মানে যাকে যাকে ওরা টার্গেট করতো, স্ক্রুটিনি করে দেখে নিত কোন কোন বাড়ি থেকে ভোট যাচ্ছে। তারপর তো আছে আবার উকি মারা, নজর দেওয়া, কে ভোট দিচ্ছে কোথায়, মোটামুটি ধরে নিত। এরপর শুরু হতো সেই বাড়িগুলোকে টার্গেট করে করে তাদের উপরে খিস্তি খেউর করা, আক্রমণ করা, কথায় কথা তার বাড়িতে রেগে যাওয়া, তার বাড়ির দিকে তেড়ে যাওয়া এবং লাল আবির দিয়ে তার বাড়িতে ছুঁড়ে দেওয়া, এসব কিছু এরা করেছে। টোন মারা, নোংরা ভাষায় গালাগালি করা ও কুৎসিত ভাষায় করা, এগুলো সিপিএম নিচুতলায় করেছে। সেই সন্ত্রাস আমরা দেখেছি, মারধরও হয়েছে, বহু তৃণমূল কর্মী, বহু কংগ্রেস কর্মী, বহু BJP কর্মীকে সিপিএমও মেরেছে। যেখানে যার ক্ষমতা, যেখানে যারা বিরোধিতা করেছে সেখানে মেরেছে। এই সমস্ত দেখা আমাদের অভিজ্ঞতা বলে আজও যেন সেই একই চলছে, তবে এবার যেন আরও বেড়ে গেছে। দু হাজার একুশের নির্বাচনের পরে যা হিংসা আমরা দেখেছি সেটা কিন্তু সিপিএম আমলে এত দেখা যায়নি যেভাবে করেছে নির্বাচনে জেতার পরে। এখনও ভিডিওগুলো ভাইরাল হয়ে আছে। তাই আমরা একটু আতঙ্কে থাকি যে দু হাজার একুশের নির্বাচনের পরে আবার দু হাজার চব্বিশ নির্বাচনের ফলাফল বাংলার মানুষ যেটা চেয়েছে সেটাই হবে। কিন্তু সেটা দেখার পরে শ্মশানে আমি চিতা জ্বালাবই ডায়লগ মারা অভিষেক ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায় সেই খুন্তি হাতা এসব নিয়ে আপনারা একটু এগিয়ে যাবেন, মা বোনেরা ঝাঁটা দিয়ে একটু এইসব যে বলেছেন তার ফল কতটা পাবো আমরা সেটা নির্বাচনের পরের দিন মানে আগামীকালই আমরা বুঝবো, এবং তারপরে আবার বিজয় মিছিল কি হবে না হবে তার অপেক্ষায় আছি। তবে এবার একটু সান্ত্বনা বলতে পারেন, একটু শান্তি বা একটু স্বস্তি আছে যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এখনো থাকবে। কেন্দ্রে যদি BJP সরকার আসছেই আমরা জানি, BJP সরকার আসার পরে আমার মনে হয় এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং BJP র যিনি সভাপতি অর্থাৎ সুকান্ত মজুমদার, এনাদের উচিত এবং BJP যারা যারা জিতবে তাদের প্রত্যেকের উচিত একদম গিয়ে বলা যদি সন্ত্রাস হয় সঙ্গে সঙ্গে যেন এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, কারণ এছাড়া আমাদের বাংলার বুকে মানুষকে বাঁচানো যাবে না। এদের সন্ত্রাস ভয়ঙ্কর। আবার এটার সঙ্গে সঙ্গে আবার ধর্ম না যুক্ত হয়ে যায়, কারণ আমরা দেখি এরকম টাইপের হয়, ভয় লাগে। ঘর পড়া গরু আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় লাগে। যেভাবে BJP করা কর্মীদের ব্যবসার জায়গা, কাজের জায়গা সব নষ্ট করে দেওয়া হয়েছিল, বহু দোকান ঘর ভেঙে দেওয়া হয়েছিল, বহু যারা সব কি বলবো ছোটোখাটো দোকানদার ছিল তাদের দোকান ফাঁকান দোকান ফোকান ভেঙে গুঁড়িয়ে জিনিসপত্র লুট করা সব করেছে, কোনো জায়গা বাদ দেয়নি। যেখানে তারা শক্তিতে পারেনি সেখানে অন্য কিছু করেছে, যেখানে শক্তিতে পেরেছে ভেঙে তছনছ করেছে। এখনও আমরা আমাদের মনে পড়ে যায় অভিজিৎ সরকারের কথা, ভুলে গেছেন হয়তো অনেকে, এরা ভুলেই যায়, সব রাজনৈতিক দল ভুলে যায়। ত্রিলোচন মাহাতো আজকে আর কারোর মনে পড়ে না হয়তো। নির্বাচনে প্রথম বলি হয়েছিল একটি বাচ্চা ছেলে, যেমন কংগ্রেস মনে রাখেনি টিয়ারুল শেখকে দু হাজার উনিশ সালে পেট কেটে মারা হয়েছিল, কেউ মনে রাখে না, মনে রাখে বাড়ির লোকজন। আর সেটাই আমার আফসোস যে এবার যেন BJP র নেতারা ব্যবস্থা নেয়, ব্যবস্থা এমনই নেওয়া হোক যাতে একটা কর্মীর যেন কিছু না হয়, প্রত্যেক নেতার যেন ফোন খোলা থাকে। দেখুন সব জায়গায় তো BJP জিতবে না, কিছু জায়গায় BJP হারবে, সেখানে যেন সন্ত্রাস না হয়। আর তৃণমূলে যে সমস্ত লোকেরা সন্ত্রাস করেন, মারপিট করেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা যা করবেন ভেবে চিন্তা করবেন। কারণ আপনি তৃণমূল কর্মী হয় BJP র কর্মীকে মারবেন, আক্রমণ করবেন, যা কিছু করবেন, এর ফলটা আপনাদের পেতে হবে। দু হাজার একুশ সালে যারা আক্রমণ করেছিল তারা এখনো পর্যন্ত অনেকে জেলে আছে।
আপনার পরিবার ভেসে যাবে। কোনো কিছু করার আগে ভাববেন, আপনার দলের নেতারা একজনও মারপিট করে না। দেখবেন রাজ্য সভাপতিরা কোনোদিন মারপিট করেছে? রাজ্যের কোনো বা জেলা সভাপতিরা মারপিট করে? উত্তর হচ্ছে না। তাহলে আপনি কেন করবেন? কোনো এমএলএ ক্যান্ডিডেট সে কি মারপিট করে? উত্তর হচ্ছে না। তাহলে আপনি কেন করবেন? এমপি ক্যান্ডিডেট মারপিট করে? উত্তর হচ্ছে না। তাহলে আপনি কেন করবেন? কেউ করবেন না। না BJP জিতলে তৃণমূলের বাড়িতে ভাঙচুর হোক, না তৃণমূল জিতলে BJP র বাড়িতে ভাঙচুর হোক। BJP জেতার পরে তৃণমূলের লোককে টোন টিটকিরি করার কোনো দরকার নেই, আর তৃণমূলের লোকেরা জেতার পরে BJP লোকেদের টোন টিটকিরি করার কোনো জায়গা নেই। মানুষ ভোট দিয়েছে, তৃণমূল জিতুক বা BJP জিতুক বা সিপিএম জিতুক বা কংগ্রেস জিতুক, মানুষ ভোট দিয়েছে। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী জিতবে, এতে মানুষ ভোট দিচ্ছে বলে, কারণ মানুষ চাইলে তবেই জিতবে, মানুষ না চাইলে জিতবে না। আজ মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরেছেন, আবার ভবানীপুরে দাঁড়িয়ে তার গ্রামের লোক, পাড়ার লোক তাকে ভোট দিয়েছে, তাই তিনি জিতেছেন। অন্য জায়গাটা তার জায়গা না, এটা বুঝে গেছেন তিনি। দিলীপ ঘোষ বুক চিতিয়ে আরেক জায়গায় গিয়ে লড়তে গেছেন। দিলীপ ঘোষের মতো সবাই পারে না, সবাই দিলীপ ঘোষ হতে পারে না, দিলীপ ঘোষ লড়তে গেছেন। তাই আমাদের মনে রাখতে হবে, এরা যারা যারা লড়ছে, এরা প্রত্যেকে লড়াই লড়ছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় জিত বা হার আছে। হার জিত নিয়েই হচ্ছে সংবিধান বলুন, গণতন্ত্র বলুন। মোদিজি আজকে জিতবে এটা আমরা সবাই জানি, কিন্তু মোদিজি জিতবে বলে কংগ্রেসের লোকেদের মেরে সাফ করে দিতে হবে, এর কোনো মানে নেই, কোথাও হয় না, বাংলার বুকে যেন না হয়। অভিষেক ব্যানার্জি তো নতুন প্রজন্মের রাজনীতির নেতা হচ্ছেন, আপনার উচিত রাজনীতির ঘটনাটাকে চেঞ্জ করে দেওয়া, যাতে এই সমস্ত কিছু না হয়। আমি আমার তরফ থেকে বললাম, আপনারা মানবেন বা মানবেন না আপনাদের ব্যাপার। আপনারা মানে যারা এই প্রতিবেদনটা দেখলেন, যদি পারেন শেয়ার করুন, সবার জায়গায় পৌঁছন, সবার কাছে পৌঁছন, যে একজন Rudra Barta Today থেকে একজন Rudraprasad Banerjee বলে একজন ইউটিউবার হাত জোড় করে অনুরোধ করছে, যেই জিতুন আনন্দ করুন, মিষ্টি খাওয়ান, একে অপরকে মিষ্টি খাওয়ান, কিন্তু কাউকে আক্রমণ করবেন না। যেই জিতুক, BJP জিতেছে, ক্ষমতায় কেন্দ্রে আসছে বলে আনন্দ করতে গিয়ে তৃণমূলের কোনো কর্মীকে, অসহায় কর্মীকে মারবেন, করবেন না। সিপিএম এর কর্মীকেও মারতে হবে না, কংগ্রেস কর্মীকে। যা লড়াই, এটা আমাদের মনের লড়াই, এটা আমাদের একটা মতবাদের লড়াই। আমি সিপিএম এর বিরুদ্ধে বলি, আমি কংগ্রেসের বিরুদ্ধে বলি, আমি বলি তৃণমূলের বিরুদ্ধে বলি, কিন্তু আমার চোখের সামনে যদি কাউকে মারে সিপিএম আমি দেখবো না, না আমি কংগ্রেস দেখবো, না আমি দেখবো তৃণমূল, আমি তাদের জন্য ঝাঁপাবই। আমি কোনোদিন দেখি না, এটা আমি বেঁচে ভেবে চলি। আমাদের এখানে জিজ্ঞাসা করবেন, আমি তো যেই যেখানে থাকি সেখানেই আছি, আমি এখানে দাঁড়িয়ে বলছি আমি রাজনীতি করতাম, আমি কিন্তু কোনোদিন সিপিএম এর কোনো নেতার গায়ে হাত বা সিপিএম এর কোনো কর্মী মার খেয়েছেন বা কেউ চোট হয়েছে আমি তার পাশে দাঁড়াইনি, এরকম পাবেন না। তৃণমূল কর্মী তাদের পাশেও আমি দাঁড়িয়েছি। আমার কাছে এটা কোনো ব্যাপার নয়, লড়াই লড়াইয়ের জায়গায়, মতাদর্শের লড়াই হবে, মারপিট তো নয়। নিজেদের মধ্যে কেন মারামারি করব? হ্যাঁ, কেউ মারলে তখন বাধা দিতে রত্নাকরের বেশ আমাকে নিতে হয়, কিন্তু আক্ষরিক অর্থে আমরা সবাই চাই ভালো থাকুক মানুষ, কেন মারামারি করব? মতাদর্শের লড়াই হোক, জীবন নিয়ে লড়াই নয়। মানুষের গায়ে আক্রমণ করা, মানুষকে ছোট বড় কথা বলা, বাড়ি ভেঙে দেওয়া, অনেক কষ্ট করে ব্যবসা করে মানুষ, অনেক কষ্ট করে বাড়ি তৈরি করে, একটা টালি ভেঙে দেওয়াও কিন্তু কষ্টকর। একটা গরিব মানুষের টালি ভেঙে দিলেও কষ্টকর, ভাববেন আমার কথা। তারপরেও যদি বলে মারপিট করবেন, করতে পারেন, আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকুন এটা চাইবো। আগামী দিন, আগামীকাল অনেকে খুশি হয়ে আনন্দে নাচানাচি করবেন, অনেকে দুঃখ করবেন। তবে দুঃখ করার কিছু নেই, পাঁচ বছর পরে আবার ইলেকশন আছে, লড়াই ভালো করে লড়লে আপনারাও জিতবেন, যারা জিততে পারেননি তারা আবার জিতবেন। তাই দুঃখ করার কোনো জায়গা নেই, ভেঙে পড়ার কোনো জায়গা নেই। চলুক না সংগঠন, কাউকে না মেরে কাউকে না চোট করে মতাদর্শের লড়াই হোক, সব লড়াই শেষ হয়ে যায় ভোট মিটে গেলে। যেরকমভাবে দেয়ালে লেখা পোস্টারগুলো থেকে যায়, তারপরে একদিন খুলে পড়ে যায়, এভাবে রাজনীতিটাও চলে যাক। অর্থাৎ এই হিংসা মারামারি রাজনীতি চলে যাক, কাজ হোক, উন্নতি হোক, ব্যাস, আর কিছু। ভালো থাকুন, আসি। জানি না আমার স্বপ্ন সত্যি হবে কিনা, তবে সত্যি হলে আমি খুশি হব। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।